আমার পীর হযরত পীর কেবলাজান হুজুরের ছোট্ট জীবনী একটা শোনাই, যেহেতু আলোচনা এসেই গেছে। সদরপুরে হুজুরকে ডেকে নেওয়া হলো। উদ্দেশ্য হলো আটরশির হুজুরকে তাড়াই দেওয়া হবে, এটা ভণ্ড পীর, খালি মিলাদ পড়ে, জিকির আজগার করে, কি করে না করে, এই ভণ্ড পীর তাড়িয়ে দিতে হবে। সদরপুরের মাঠে নিয়ে যাওয়া হলো, অনেক লোকজন জমা হয়ে গেল। হুজুর আমার একা, কেউ নাই সাথে, লাঠির উপরে ভর করে হুজুর আস্তে আস্তে হেঁটে গেলেন। লোকেরা বসে আছে, হাজার হাজার মানুষ। আজকে ভণ্ড পীরকে চিরদিনের জন্য আটরশি থেকে তাড়ানো হবে, এই চিন্তায় সবাই বসা। ওলামায়ে কেরাম আসছে বহস করার জন্য, হুজুরের সাথে বহস করবে। হুজুর স্টেজে উঠলেন, লোকেরা বলল, হুজুর আপনি চেয়ারে বসেন। হুজুর বললেন, চেয়ারে তো বসবো, আমার সাথে বহস যারা করবেন, আজকে বহসের যিনি নির্বাচিত সভাপতি, সভাপতি মহোদয়কে। লোকেরা বলল, এখানে তো অনেক জ্ঞানী গুণী আছে, আমরা সভাপতি বানাই নাই। হুজুর বললেন, বাবা আগে সভাপতি বানান, সভাপতি না হলে আমরা কি করে এই সমাধান হবে বহসের? ওরা বলল, হুজুর আপনি একা, আমরা সংখ্যায় বেশি, আপনি নিজেই বলেন কে সভাপতি হবে। হুজুর স্টেজের দিক তাকাইলেন না, মাঠের ভিতরে তাকাইয়া মধ্যবয়স্ক একজন ছেলের দিকে তাকায় বললেন, ওই লোকটা হবে সভাপতি। ওই ছেলেটা ছিল জন্মগতভাবে বোবা, ছেলেটার নাম ছিল বেলাল। আচ্ছা, বোবা কেমনে সভাপতি হয়? লোকজনে খালি হাসতেছে আর কয়, দেখ সত্যি, পীরে ভয়ে ডরাইয়া বোবারে সভাপতি বানায় লাইছে। সবাই তো হাসতে হাসতে কিলবিল করে পড়ে গেছে, হাই হাই হাই, কি পীরের পীর। লোকেরা কয়, হুজুর আপনি কারে সভাপতি বানাইছেন, এ তো বোবা। হুজুর বললেন, না বাবা, বোবা না। লোকেরা কয়, হুজুর আমরা ওরে চিনি, জন্মগতভাবে বোবা। হুজুর বললেন, না বাবা, বোবা না। লোকেরা বলল, হুজুর বোবা। হুজুর বললেন, না বাবা, বোবা না। হুজুর বললেন, বাবা, বোবা যদি আপনাদের কথায় হয়, তো নাম তো আছে, নাম কি? বলে, বেলাল। হুজুর ইশারা করলেন, ইশারা করার পরে বোবা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে হুজুর শাহাদাত আঙ্গুল দিয়া বললেন, বাবা বলেন আপনার নাম বেলাল। বোবা কথা কয় না, লোকেরা হাসে। পীর সাব পাগল হয়ে গেছে গা। কেউ কয় পীরে পাগল হইছে, দেখছো নি, এখন বোবারে নাম জিগায়। হুজুর আবার বললেন, বাবা বলেন আপনার নাম বেলাল। বোবা কথা বলে না। তৃতীয়বারে আল্লাহর ওলি একটা ধমক দিয়া বলেন, বলেন আপনার নাম বেলাল। বোবা চিৎকার মেরে বলে উঠল, আমার নাম বেলাল। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, পাওয়ার আছে, পাওয়ার আছে। লা খাউফুন, ভয় নাই। আর বহস লাগবে? ওলি।